নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। জম্মু ও কাশ্মীরে বন্দে ভারত ট্রেন ও বিশ্বের সবচেয়ে উঁচু সেতুর উদ্বোধন করলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। ভূস্বর্গে প্রথম হাইস্পিড গতিতে ট্রেনটি ছুটবে। এই ট্রেনটি শ্রীমাতা বৈষ্ণব দেবী কাটারা এবং শ্রীনগর মধ্যে চলবে। একটি নয়, বরং এই রুটে দৈনিক দুটি করে বন্দে ভারত ট্রেন চলবে। এর ফলে পর্যটক বাড়বে উপত্যকায়। সাতই জুন থেকে সাধারণ মানুষের জন্য এই রুটে বন্দে ভারত ট্রেন পরিষেবা শুরু হবে। ইতিমধ্যে ভারতীয় রেল এই ট্রেনের বুকিং শুরু করেছে এবং যাত্রীদের জন্য ভাড়া, সময় এবং রুট সম্পর্কে সম্পূর্ণ তথ্য প্রকাশ করেছে। এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।